নমস্কার বন্ধুরা, যতই দিন গড়াচ্ছে ততই অস্থির হয়ে উঠছেন ট্রাম্প। আর হবেনই বা না কেন, আপনারাই বলুন না। নোবেল পুরস্কারও কদিন আগেই দেওয়া হয়ে গেল, কিন্তু সেটাও তিনি পেলেন না। ভারতের ওপর ট্যারিফ চাপিয়ে নিজেই উল্টো চাপে পড়ে গেছেন তিনি, এবং চীনের ওপর ট্যারিফ দেওয়াতে তো উল্টো চীন আমেরিকাকেই রেয়ার আর্থের সাপ্লাই বন্ধ করে দিয়েছে। ওনার অ্যাপ্রুভাল রেটিং পর্যন্ত ইতিহাসের সর্বনিম্ন স্তরে নেমে এসেছে। এমনকি কালকেই আমি এই ভিডিওটি বানিয়েছিলাম যে আমেরিকাতেই এখন সত্তর লক্ষের ওপর মানুষ ওনার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের ইতিহাসের অন্যতম বৃহৎ আন্দোলনে নেমেছে। এরই মাঝে ওনার প্রেস্টিজকে বাঁচানোর একমাত্র রাস্তা রাশিয়া ইউক্রেন সংঘাতকে সমাপ্ত করা, সেটিতেও রাজি হচ্ছেন না জেলেনস্কি। তাহলে বেচারা এখন করবেটা কি, আপনারাই বলুন। জেলেনস্কি এখন এমন কিছু দাবি করছেন যা পুতিন কখনোই দেবেন না, এবং পুতিন এমন কিছু দাবি করছেন যা জেলেনস্কি দিতে চাচ্ছেন না, এবং এতেই রেগে ফেটে পড়েছেন ট্রাম্প। সাম্প্রতিক হোয়াইট হাউসে হওয়া ট্রাম্প জেলেনস্কি বৈঠক এমন এক অপ্রত্যাশিত আকার ধারণ করে যে রিপোর্ট অনুসারে ট্রাম্প নাকি জেলেনস্কির ওপর এতটাই রেগে যান যে ওনার সামনেই গালাগাল দিতে থাকেন এবং ইউক্রেনের ম্যাপকে পর্যন্ত ছুঁড়ে ফেলে দেন। অর্থাৎ বুঝতেই পারছেন যে এটি একটি সাধারণ বিশ্লেষণ নয়, বরং পিওর সিনেমা হতে চলেছে, যেটিকে বাস্তবে অসম্ভব মনে হলেও ট্রাম্পের দুনিয়ায় সবই সম্ভব। রিপোর্ট অনুসারে সেই বৈঠকে রাষ্ট্রপতি ট্রাম্প ইউক্রেনের রাষ্ট্রপতি জেলেনস্কিকে সরাসরি হুমকি দিয়ে দেন যে হয় পুতিনের শর্তগুলিকে মেনে নিন, নয়তো রাশিয়া ইউক্রেনকে পুরোপুরি ধ্বংস করে দেবে। ফাইন্যান্সিয়াল টাইমস এবং অন্যান্য সূত্র অনুযায়ী এই বৈঠক রীতিমতো চিৎকারের লড়াইয়ে পরিণত হয়েছিল এবং ট্রাম্প বরাবরই পুতিনের মুখের কথাগুলোকেই বলছিলেন। তাই সেই মিটিংয়ে ঠিক কি এমন আলোচনা হয়েছে সেটি জানার আগে ট্রাম্প পুতিনের ঠিক কোন দাবিগুলিকে মেনে নেওয়ার কথা বলছিলেন সেটি আমাদেরকে জানতে হবে। ষোলোই অক্টোবর অর্থাৎ জেলেনস্কির হোয়াইট হাউস সফরের ঠিক একদিন আগে প্রেসিডেন্ট ট্রাম্প রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সঙ্গে প্রায় আড়াই ঘন্টার একটি ফোন আলাপ করেন। সেই ফোন কলে পুতিন ট্রাম্পকে একদম সতর্ক করে দিয়েছিলেন যে ইউক্রেনকে দীর্ঘপাল্লার টমাহক ক্রুজ মিসাইলকে সরবরাহ করলে আমেরিকা এবং রাশিয়ার মধ্যে সম্পর্ক উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং শান্তিপূর্ণ সমাধানের সমস্ত সম্ভাবনা নষ্ট হয়ে যাবে। এবং পুতিন যুদ্ধ সমাপ্তির জন্য ওনার নতুন শর্তগুলিকেও ট্রাম্পের সামনে পুনর্ব্যক্ত করেছিলেন। পুতিন সেই ফোন কলে ওনার পূর্ববর্তী দাবিগুলির একটি সংশোধিত সংস্করণকে এবার প্রস্তাব করেছিলেন, যেখানে ইউক্রেনকে তাদের দোনেস্ক এবং লুহান্স্কের অবশিষ্ট অংশগুলোকে রাশিয়াকে দিয়ে দিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই দুইটি রাজ্যের বেশিরভাগ এলাকাকে অলরেডি রাশিয়া দখল করে নিয়েছে। তবে পুতিন চান যে এই অঞ্চলের বাকি অংশটুকুকেও যাতে যুদ্ধ সমাপ্তির পুরস্কার হিসাবে রাশিয়াকে দিয়ে দেওয়া হয়। তবে বিনিময়ে দক্ষিণের খেরসন এবং জাপোরিজিয়া অঞ্চলের সীমিত কিছু এলাকাকে ইউক্রেনকে ফেরত দিতে রাজি হয়েছেন পুতিন।
এই প্রস্তাবটি পুতিনের জুন দু হাজার চব্বিশ সালের দাবি থেকে সামান্য নরমই বলা চলে, কারণ সেখানে ইউক্রেনকে চারটি প্রদেশেরই অর্থাৎ দোনেস্ক, লুহান্স্ক, খেরসন এবং জাপোরিজিয়ার সম্পূর্ণ অংশ প্রায় কুড়ি হাজার বর্গ কিলোমিটার এলাকাকে ছেড়ে দিতে হতো। তাহলে এবার চলুন ট্রাম্প জেলেনস্কির সেই বৈঠকে আসলে কি ঘটেছিল সেটিকে জেনে নেওয়া যাক। সতেরোই অক্টোবর এই বৈঠকটি প্রায় আড়াই ঘন্টা স্থায়ী হয়েছিল। তবে বৈঠক শুরুর কিছুক্ষণের মধ্যেই সেটি দ্রুতই তিক্ত বাদ বিবাদে পরিণত হয়। ফাইন্যান্সিয়াল টাইমস এবং অন্যান্য গণমাধ্যম অনুসারে ট্রাম্প বারবারই পুতিনের কথাগুলোকেই রিপিট করছিলেন, যা তিনি আগের দিন দুজনের মধ্যে হওয়া কথোপকথনে শুনেছিলেন। সূত্র অনুসারে ট্রাম্প কথিতভাবে পুরো সময় ক্রমাগত গালাগাল করেছেন এবং এক পর্যায়ে এসে ইউক্রেনের যুদ্ধক্ষেত্রের মানচিত্রকেও ছুঁড়ে ফেলে দিয়েছেন। বারবার তিনি সেগুলোকে দেখে নিজের হতাশাকে প্রকাশ করেন। জেলেনস্কি যখন ইউক্রেনের ম্যাপকে দেখিয়ে সামরিক পরিস্থিতির ব্যাখ্যা করার চেষ্টা করছিলেন, তখন কথার মাঝেই ট্রাম্প কথিতভাবে চিৎকার করে বলেন, এই লাল রেখা, আমি এমনকি জানিও না এটা কোথায়, আমি কখনো সেখানে যাইনি। সেই সময় জেলেনস্কি ট্রাম্পকে ঠিক কি বলেছিলেন সেটি তো ফাঁস করা হয়নি, তবে অনেকেরই মতে পুতিন ট্রাম্পকে হয়তো ফোন কলে বলেছিলেন যে ডোনেস্ক অঞ্চলের বেশিরভাগ অংশই এখন রাশিয়ার দখলে রয়েছে, তাই বাকি অংশটুকুকেও রাশিয়াকে দিয়ে দেওয়া উচিত। তবে জেলেনস্কি ট্রাম্পের সামনে ম্যাপে অন্য কিছু দেখাচ্ছিলেন, যে রাশিয়া যতটুকু বলছে ততটুকু অংশ আসলে তাদের দখলে নেই, বরং তার চেয়ে অনেক কম অংশই তাদের দখলে রয়েছে। এর জন্যই হয়তো ট্রাম্প বলেছেন এই লাল রেখা, আমি এমনকি জানিও না এটা কোথায়। তবে এর আরেকটা দিকও রয়েছে। জেলেনস্কি ট্রাম্পের কাছে ঠিক কি চাচ্ছিলেন সেটা জানাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। জেলেনস্কির হোয়াইট হাউস সফরের প্রধান উদ্দেশ্য ছিল দীর্ঘ পাল্লার টমাহক ক্রুজ মিসাইলের প্রতিশ্রুতিকে নিশ্চিত করা, যার ফলে ইউক্রেন রাশিয়ার ভূখণ্ডের অনেক গভীরে আঘাত করার ক্ষমতা পেয়ে যাবে এবং পুতিনের যুদ্ধ অর্থনীতিতে চাপ সৃষ্টি করতে পারবে, যেমন রাশিয়ার বিভিন্ন তেলের পরিশোধনাগার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলিকে তারা টার্গেট করতে পারবে। তবে ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমার কাছে প্রচুর টমাহক আছে, কিন্তু আমাদেরও সেগুলোর প্রয়োজন আছে। তিনি আরও যোগ করেন যে তিনি আশা করেন যুদ্ধটি টমাহক সম্পর্কে চিন্তা না করেই সমাধান করা যাবে। ইউক্রেন যে রাশিয়াকে দোনেস্কের একটু এক্সট্রা অংশ দিতে রাজি নয়, সেটা ইউক্রেনের সংসদীয় বিদেশ বিষয়ক কমিটির চেয়ারম্যান আলেকজান্ডার মেরেস্কোর বয়ান থেকেই স্পষ্ট হয়ে যায়। তিনি বলেন, যুদ্ধ ছাড়াই ডনবাস অর্থাৎ ডোনেস্ক এবং লুহান্স্ক রাশিয়াকে দেওয়া ইউক্রেনের সমাজের জন্য অগ্রহণযোগ্য এবং পুতিন সেটা জানেন। এটা আমাদের ভিতর থেকে বিভক্ত এবং ধ্বংস করবে। তবে এই বৈঠক ইউরোপীয় ইউনিয়নের কর্মকর্তাদের মধ্যে আশঙ্কা বাড়িয়ে দিয়েছে যে ট্রাম্প এবং পুতিনের কিছুদিনের মধ্যেই সংঘটিত হতে চলা বুদাপেস্ট বৈঠক ইউক্রেনের জন্য আরো বড় বিপদ ডেকে আনতে পারে।
বিশেষজ্ঞরা বলছেন যে সেই বৈঠকের ফলাফল রাশিয়ার পক্ষেই হতে পারে। ট্রাম্প ঘোষণা করেছেন যে তিনি এবং পুতিন দুই সপ্তাহের মধ্যেই হাঙ্গেরিতে সাক্ষাৎ করবেন, যা এই সংঘাত শুরু হওয়ার পর থেকে পুতিনের ইউরোপীয় ইউনিয়নের রাজধানীতে প্রথম পরিকল্পিত সফর হবে। এই বৈঠক কার্যকরভাবে পুতিনের আন্তর্জাতিক অবস্থানকেই বৈধতা দেবে। অর্থাৎ সতেরোই অক্টোবরের এই বৈঠকে জেলেনস্কি সফলভাবে তাৎক্ষণিক আঞ্চলিক ছাড়কে এড়াতে পারলেও বৈঠকের সুর এবং বিষয়বস্তু পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে যে ইউক্রেন ভবিষ্যতের কূটনৈতিক আলোচনায় প্রতিকূল শর্ত গ্রহণ করার জন্য চাপের মুখোমুখি হতে চলেছে এবং এই আসন্ন বুদাপেস্ট সামিটই সম্ভবত নির্ধারণ করবে যে এই কূটনৈতিক সংকট ইউক্রেনের জন্য একটি স্থায়ী বিপত্তি নাকি ইউরোপের সহায়তায় কোনো ভালো সংবাদও নিয়ে আসতে পারে। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কি মতামত? ট্রাম্প পুতিনের এই আসন্ন বুদাপেস্ট সামিটে কি এই দীর্ঘ সময় ধরে চলা সংঘাতের অবসান ঘটতে পারে, নাকি এটি অন্যবারের মতোই কোনো গুরুত্বপূর্ণ ফলাফল না দিয়েই শেষ হবে? সেটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।